উপেক্ষিত shakib mustafiz. ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে এবার প্রথম মুখোমুখি হচ্ছে kolkata knight riders ও sunrisers hyderabad. গতবারের মতো এবারও সাকিব আল হাসান কলকাতার হয়ে এবং মুস্তাফিজুর রহমান সানরাইজার্স hyderabad এর পক্ষে খেলেছেন। তাই বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের আশা ছিল আজ কাটার মাস্টার ও বিশ্বসেরা অলরাউন্ডারের একটি লড়াই দেখতে পাবেন, কিন্তু না, তা হলো না। কলকাতার হয়ে shakib ও সানরাইজার্স hyderabad এর হয়ে mustafiz এই ম্যাচে উপেক্ষিত থাকলেন। দুজনের একজনও একাদশে জায়গা পাননি। এবারের আসরের শুরু থেকেই কলকাতার সঙ্গে আছেন shakib, কিন্তু খেলতে পারেননি একটি ম্যাচও। এরই মধ্যে 3 ম্যাচ খেলেছে কলকাতা, জিতেছে 2টি এবং হেরেছে একটি ম্যাচ। অবশ্য mustafiz মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে আগের ম্যাচের আগের দিন দলের সঙ্গে যোগ দিয়ে পরদিন ম্যাচ খেলেছেনও, কিন্তু সে ম্যাচে তার পারফরমেন্স ছিল একেবারেই বাজে। 2.4 ওভার বল করে 34 রান দিয়েছেন তিনি। তাছাড়া প্রথম ওভারেই খরচ করেছেন 19 রান। সেদিন হেরেছিল তার দল। তাই অনুমিতভাবেই আজকের ম্যাচের দল থেকে বাদ পড়েছেন mustafiz. অবশ্য তিনি আশা করেছিলেন এই ম্যাচে নিজের প্রধান অস্ত্র অফ কাটার বেশ কাজ করবে। আগের ম্যাচে বলেও ছিলেন mustafiz, কাটার ডেলিভারিগুলো নির্ভর করে উইকেটের উপর। আবহাওয়া যদি শুষ্ক হয়, খেলা যদি দিনের বেলা হয়, ঠিক আগামীকালের ম্যাচের মতো, তাহলে হ্যাঁ, অফ কাটারগুলো কাজ করবে, এমনটাই আশা করি। যখনই খেলি নিজের সেরাটাই দেওয়ার চেষ্টা করি। আমাকে যদি খেলানো হয় অবশ্যই সবটা উজাড় করে খেলব। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।